गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया।
ফার্স্ট টাইম গেলাম বল আমি জগদ্ধাত্রী।
কি মিষ্টি দেখতে লাগছে দেখো মাকে।
दिल में मेरे ख्वाब तेरे, तस्वीर जैसे हो दीवार पे।
লাইটিং দেখে ফিদা হয়ে গেছি আমরা।
Hello guys, welcome to my channel vlogs of কোয়েলে। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো আজকে কি ভ্লগ শেয়ার করতে চলেছি তোমাদের সঙ্গে। হ্যাঁ, এবছর ফার্স্ট টাইম আমি বাউরিয়াতে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে বেরিয়েছি নবমীর দিন। আর প্রতিটা প্রতিমা এত সুন্দর, মানে আমি ফার্স্ট টাইম গিয়ে তো পুরো অবাক হয়ে গেছি। দেখো কত বড় জগদ্ধাত্রী মা। আর প্রতিটা প্যান্ডেলে প্রচুর প্রচুর ভিড় হয়েছিল। আমি তো দুর্গাপুজোতেও এত ভিড় ঠেলে ঠাকুর দেখিনি, তো আমি জানতামও না যে বাউরিয়াতে এত ভিড় হয় জগদ্ধাত্রী পুজোর সময়। কারণ আমার বাড়ির সামনে যেহেতু পুজো, আমি তো বেরোই না, আমার বাড়ির ওখানেই সব সময় থাকি। তো এবছর সবাই মিলে প্ল্যান করলাম যে আমরা বাউরিয়াতে ঠাকুর দেখতে যাব। আর আমরা চারজন মিলে গিয়েছিলাম, আর ভীষণ সুন্দর লাগছিল, পুরো মনে হচ্ছিলো দুর্গাপুজো, মানে চারিদিকে এত ঠাকুর হয়েছিল। তোমরা কারা কারা বাউরিয়াতে ঠাকুর দেখতে যাও আমাকে অবশ্যই জানিও কমেন্টে। আর এখানে দেখো লাইটিংটা ভীষণ সুন্দর লাগছিল। আর এই প্যান্ডেলটায় ভীষণই ভিড় হয়েছিল, এই যে দেখতেই পাচ্ছ। আর দাঁড়াও প্রতিমাটা দেখাই তোমাদের। এই যে দেখো মা, কি মিষ্টি না? আমি তো দেখে চোখ সরাতেই পারছিলাম না। আমি ফার্স্ট টাইম জগদ্ধাত্রী মায়ের এরকম রূপ দেখলাম, এত মিষ্টি, মানে চোখ সরানোই যাচ্ছিল না। আর এই প্যান্ডেলটায় প্রচুর ভিড় হয়েছিল, এই যে দেখতেই পাচ্ছ। তারপর এখানে দেওয়া হচ্ছিল ভোগ প্রসাদ, আমরা সেটাই নিয়ে এখানে দাঁড়িয়েছিলাম চারজন মিলে। এই যে এরা গিয়েছিল আমার সঙ্গে ঠাকুর দেখতে। তো ভোগ প্রসাদ খাওয়ার পর আমরা আরও কয়েকটা প্রতিমা দর্শন করি। আর এটা হচ্ছে সেই স্কুল যেখানে আমি ফার্স্ট বোর্ড এক্সাম এইচএস দিতে এসেছিলাম। তারপর আমরা আবারও ভিড় ঠেলে ঠেলে জগদ্ধাত্রী মাকে দর্শন করতে চলে এসেছি।
এই প্যান্ডেলটায় প্রায় আমরা 10 থেকে 15 মিনিট লাইন দিয়ে তারপরে ভিতরে ঢুকতে পেরেছি, এত ভিড়। আর এখানে আমাদের ঠাকুর দেখা কমপ্লিট। সব জায়গায় মেলা খুঁজে খুঁজে ফাইনালি এখানে আমরা মেলাটা পেয়েছি। চারি জায়গায় দেখছিলাম যে কোথায় মেলা কোথায় মেলা, বাট এখানে মেলা ছিল, বাট একটা জিনিসও যেন পছন্দ হয়নি কেনার মতো। মানে যাই দেখছি এটা আমার আছে, এটা মনে হচ্ছে, বা কালেকশন ভালো না এরকম। তো জগদ্ধাত্রী পুজোয় বেরিয়ে ভেবেছিলাম কিছু কিনবো, বাট কিছুই কিনিনি। তো তোমরা প্রতিমা দর্শন করো। এই প্যান্ডেলটাও বেশ সুন্দর করেছে, আর প্রতিটা প্যান্ডেলেই মায়ের পুজো হচ্ছিল নবমীর। এই যে দেখো সন্ধ্যের পুজো হচ্ছে এখন। আর এটা দেখে আমার সেই রথের কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় রথ দেখতে গেলেই এগুলো বাপি মায়ের থেকে বায়না করতাম কিনে দেওয়ার জন্য।
গাইস, আমাদের ঠাকুর দেখা কমপ্লিট, আমরা ফিরছি এখন বাড়ি। আর ভাব কই ওখানে।
আর আমি এবছর ফার্স্ট টাইম জিন্স আর টপ পরেছিলাম, তাও প্লাজো টাইপ জিন্স। আমি এইসব জিন্স টপ পরি না, এবছর ফার্স্ট টাইম দুর্গাপুজোতে কিনেছিলাম। তো দুর্গাপুজোতে পরা হয়নি, তাই জগদ্ধাত্রী পুজোতে পরলাম। তো ফুল লুকটা তোমাদের দেখাতে পারিনি, পরে অন্য ভ্লগে দেখাবো অবশ্যই। তো এই মেয়েটা হেসে হেসে পাগল হয়ে যাচ্ছে আমি ভিডিও করছি দেখে। তো এখন স্টেশনে চলে এসেছি, যাবো বাড়ি।
প্রীতি শীতকালে মোজা পরে না, কিন্তু গরমকালে মোজা পরেছে। সত্যি ওই মেয়েটা এটা গেল কিনলো জানে না, বলে দে না, জানি না এটা কি। শুধু তো আসা হতো না।
বসে থাকতাম, ট্রেন পেতাম না। বলো বলো, হ্যালো গাইস,
আমরা সবাই বাউরিয়া যাবো, এই না কিছু দেওয়া নাই।
এইখানে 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 দেখবি। হ্যাঁ নে বল।
আচ্ছা, আমরা বাউরিয়া যাবো বলে ট্রেনে উঠেছিলাম, তারপরে ভাবলাম না উলুবেড়িয়া যাবো, তারপর আবার ট্রেনেতে মানে এ করছি,
বাউরিয়া প্ল্যাটফর্মটা আসার পর
প্রচুর ডিস্টার্ব করছে।
তারপরে বাউরিয়া প্ল্যাটফর্মটা আসার পর যখন দেখলাম লাইটিংটা দেখে আমরা বাউরিয়াতে নামলাম, উলুবেড়িয়া যাওয়া হয়নি।
এমনকি আমরা ভিতরে ঢুকে গিয়েছিলাম
বাউরিয়া হেভি মজা করেছি,
হ্যাঁ,
যারা বাউরিয়ায় নামবে তাদের জায়গা দেওয়ার জন্যে। তারপরে লাইটিং দেখে ফিদা হয়ে গেছি আমরা।
হেভি মজা করেছি, হেভি মজা।
তারপরে বাউরিয়াতে নামলাম, ভালোই মজা হলো,
এই দেখো ফুটি ফুটি খেয়েছি।
আমিও খেয়েছি, এটাও খেয়েছি।
অনেক ঠাকুর দেখেছি। ফার্স্ট টাইম গেলাম বল আমরা জগদ্ধাত্রী ঠাকুর দেখতে,
আমি কোথায়?
হ্যাঁ, জগদ্ধাত্রী, এই তো
এই
আমরা ফার্স্ট টাইম গেলাম।
এই প্রথম গেলাম জগদ্ধাত্রী ঠাকুর দেখতে।
মান্নাটা খুব জ্বালিয়েছে, খুব জ্বালিয়েছে। এই মান্নাটা বেরোবে না বেরোবে না করছিল।
হ্যাঁ বল, মজা হয়েছে তো? অবশ্যই।
কেমন হয়েছে?
প্রথম থেকে বেরোবে না বেরোবে না বলছিল।
আমরা তিনজন সবসময় ঠিক থাকি, তো প্রচুর মজা হয়েছে।
হ্যাঁ, যাই, সব জায়গাতেই যাই।
তো চলো ভিডিওটা,
এখন আমরা বাড়ি যাই।
টাটা।
হ্যাঁ টাটা।
গাইস, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। আমি যখন এই কানেরটা পরেছি, এই যে দেখতে পাচ্ছ তিনটে স্টাইলের এই যে কানেরটা, মানে তিনটে রিংয়ের এরকম কানেরটা যখন আমি পরি, ভাই বলছে যে দিদি তুই কি মরার জন্য এই কানেরটা পরেছিস, একটা কানে তিনটে লাগিয়েছিস? ও তো জানে না যে এটা এরকম স্টাইলের, একটার মধ্যে তিনটে। আমি তো ওর কথা শুনে পুরো হেসে হেসে পাগল হয়ে গেছি যে এটা একটাই, কিছু হবে না আমার কানে। ও বলছে যে এ মনেই মরবে, তার জন্য একটা কানে তিনটে পড়েছে।
তো ভিডিওটা এত পর্যন্তই, কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো।